খাবারের স্বাদ আর সুগন্ধ বাড়িয়ে তুলতে ধনিয়া পাতার জুড়ি মেলা ভার। আর সেই পাতায় এখন বদলে যাচ্ছে নরসিংদীর পাহাড়ি অঞ্চলের কৃষকের ভাগ্য। নরসিংদীর দক্ষিণ বটেশ্বর বাজারে বসে জমজমাট বিলাতি ধনিয়া পাতার হাট। অবিশ্বাস্য হলেও সত্যি যে প্রতিদিন মাত্র ৪ ঘন্টায় সেখানে বিক্রি হয় ২০ থেকে ২৫ লাখ টাকার ধনিয়া পাতা। সকাল ১০টা থেকে দুপুর ২টা, ৪ ঘন্টার দৌড়ঝাঁপ। ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখর থাকে পুরো বাজার। মে থেকে নভেম্বর প্রতিদিনই জমে ওঠে এই বিলাতি ধনিয়া পাতার হাট। টাটকা পাতা বস্তায় ভরে বিক্রির জন্য নিয়ে আসেন কৃষকেরা।
বা কোনো জায়গা থেকে আমি মনে করি খরচ মানে আমার 20,000 টাকা খরচ হয়েছে, তখন আমি এখন বাজারে নিয়ে বিক্রি করছি মানে এখন তো আগা করিয়ে বেচছি মানে 2 লাখ টাকার মতো। এটা আমি নিজে শ্বাস করে বাজারে বিক্রি করি আনি। পরিবারের লোক কাজ করে, আমি এলা তো পারি না, বুঝেন না জিনিসটা, সবাই করতে মিল করে আহি, এলা করা যায় লোক লাগে লগে সাথে। আর এরপর মানে আমি খরচ মরচ করে চললা ফিরে আমার কিছু বছরে মনে করেন প্রায় লাখ টাকা থাকে।
এখন যদি পাতা না থাকতো তাহলে আমাদের চলাটা অনেক কষ্ট হয়ে যেত, কিন্তু পাতার কারণে আমরা অনেক উন্নতি আছি, কারণ দেশের লোকের অনেক উন্নতি আছে। কারণ পাতা না থাকলে মানুষ চলার কষ্ট হইলো, চৈত মাসের দিন চলার অনেক কষ্ট হইতো।
দূর দূরান্ত থেকে ক্রেতারা আসেন এ হাটে। ঢাকা, নরসিংদী, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম সহ দেশের নানা আড়তে যাচ্ছে এই ধনিয়া পাতা। শুধু দেশ জুড়েই সরবরাহ নয়, রপ্তানি হচ্ছে বিদেশেও।